বন্ধুরা, অনেকদিন ধরে তোমাদেরকে আমাদের ছাদের যে ছাদ বাগান আছে সেই ছাদ বাগানটা দেখাবো বলে ভাবছি। আমাদের ছাদ বাগানে বেশ কিছু আমাদের ড্রাগন ফলের গাছ আছে এবং খুবই খুশির সংবাদ হচ্ছে গিয়ে যে আমাদের সেই ড্রাগন গাছে একদম সর্বপ্রথম একটি ড্রাগন ফুল ফুটেছে। একদম এত সুন্দর যে ড্রাগনের ফুল আমিও এই ফার্স্ট টাইম দেখেছি, এত সুন্দর যে না দেখলে এটা বিশ্বাস করার মতো ছিল না। মানে কি বলবো, এটা ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর। মানে এমনও যে ফুল হতে পারে ড্রাগন, যেটা দেখলে যেরকম একটা নামের মধ্যে একটা মানে কি বলে একটা অন্যরকম ভাব আছে, এই ফুলটা দেখলে মনে হয় যে আসলেই এটার নাম ড্রাগন হয়েই ঠিক আছে। এখানে আমাদের মোটামুটি অনেকগুলো গাছ আছে এবং এর পাশাপাশি হচ্ছে গিয়ে এখানে একটা ছোট ফুল ফুটতেছে। এটা হচ্ছে আমাদের বাগানের দ্বিতীয় ফুল, ড্রাগন ফুল আর কি। এটাও ইনশাল্লাহ আশা করি বড় হয়ে যাবে। এখানে কালো কিছু পিঁপড়ে আছে, যদিও পিঁপড়ে ড্রাগন গাছের জন্য অনেক ক্ষতিকর, বাট কালো পিঁপড়েটা অতটা ক্ষতিকর না, লাল পিঁপড়ে থাকলে বেশি সমস্যা হতো। তো আমরা হচ্ছে সেই পিঁপড়ে দূর করার জন্য বিভিন্ন ধরনের ঘরোয়া যে পদ্ধতি আছে বা রেমেডি আছে এগুলো আমরা ইউজ করেছি। গাছগুলো যখন কনস্ট্রাকশন কাজ চলতেছিল আমাদের ছাদে, তো বারবার নড়াচড়া করার কারণে বারবার ভেঙে গিয়েছিল। না হলে তারপরেও গাছগুলো অনেক বড় হয়ে গেছে, বারবার ভেঙে গিয়েছিল, আমরা আবার বারবার সেগুলোকে নতুন টবে লাগিয়ে দিয়েছিলাম। না হলে আশা করা যেত যে হয়তো বা আরও অনেক অনেক ফুল আমরা পেতাম। এবং আশা করা যায়, দেখা যাক, ফুলটা যেহেতু অনেক সুন্দর এবং এখনও রোগবালাই বা পোকামাকড় মুক্ত আছে, আশা করতে পারি আমরা খুব সুন্দর একটা ফল পাবো এটা থেকে। তো এর পাশাপাশি আমাদের আরও কিছু গাছ আছে, সেগুলো হচ্ছে গিয়ে এটা কি গাছ সারাবনি?
রঙ্গন।
হুম, রঙ্গন।
রঙ্গন।
এটা অনেক সুন্দর ফুল ফোটে, যদিও এখন ফুলগুলো পড়ে গেছে। হ্যাঁ, এটা অনেক সুন্দর ফুল ফোটে। আর এই যে দেখা যাচ্ছে, এটা কি ফুল, এটা কি গাছ?
ক্যাকটাস।
ক্যাকটাস। হ্যাঁ, এটা অনেক সুন্দর আছে। এরপর হচ্ছে এটা মরিচ। এই মরিচ গাছটা অনেক সুন্দর মরিচ হয়, অনেক ঝাল হয়, মোটা মোটা অনেক মরিচ হয়, দেখতে অনেক কিউট এবং সুন্দর লাগে। এরপর আছে আমাদের এ হচ্ছে মালটা গাছ। এটা অনেক সুন্দর মালটা হয়েছে এবং বেশ কিছু মালটা হয়েছে, অনেক ফুল হয়েছিল, বাট সর্বশেষ আমাদের দেখা 6 থেকে 7টা মালটা রয়ে গেছে। দেখা যাক, এটা ফল পাকার অপেক্ষায় আমরা আছি। এরপরে আছে এটা মেহেদি গাছ। মেহেদি গাছটা ঝড়ে এবং হচ্ছে কনস্ট্রাকশন কাজ করার সময় বারবার নড়াচড়ার কারণে এটা খুব ততটা সুস্থ সবলভাবে বেড়ে উঠতে পারে নাই, বাট আশা করা যায় যে এখন অনেকটা সতেজ বৃষ্টি পেয়ে।
এই যে সবজি গাছ,
এরপর এটা হচ্ছে কি গাছ সারা?
এটা হচ্ছে একটা ফুল গাছ, হলুদ কালার ফুল ফোটে।
আচ্ছা, এটা অনেক সুন্দর ফুল ফোটে, যদিও এখানে যেটা কলি আছে, কিছুদিন পর এটা হলুদ কালার এবং সাদা কালার বিভিন্ন ধরনের ফুল ফোটে, অনেক সুন্দর লাগে ফুলটা দেখতে। বন্ধুরা যদি ফুল ফোটে আশা করি আপনাদের আবার দেখাবো। এরপরে হচ্ছে এটা হচ্ছে আমাদের পুঁই শাক আর কি। এখান থেকে জাস্ট আমরা 2-3 দিন আগে লাগানো হয়েছে, অনেক বড় হয়ে গেছে।
2 দিন আগে লাগিয়েছি।
যেহেতু আমাদের মাটিগুলো অনেক সার এবং জৈব সার দেয়া, এটা মূলত আসলে এখান থেকে শাক খাওয়ার উদ্দেশ্যে আর কি এটা লাগানো হয়েছে।
ওই আরো গাছ
এরপরে হচ্ছে এই পাশে যেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে পুদিনা গাছ, অনেক সুন্দর, অনেক এটা ঘ্রাণ পুদিনা গাছের, অনেক অনেক পুদিনা পাতা এখানে।
নাড়া দিলেই
এরপর হচ্ছে এখানে গোলাপ, এখানে প্রায় ফুল ফুটে এবং ঝরে যায়, ওরা এমনি এমনি উঠে আবার এমনি এমনি ঝরে যায় ফুটে। আর এরপর হচ্ছে আম গাছ, এটা আম গাছটা আমরা ডালা কেটে দিয়েছিলাম, নতুন ডালা গজিয়েছে। এখান থেকে হচ্ছে এবার আম হয়েছিল, বাট আমগুলো ঝরে পড়ে গেছে আর কি। এরপর হচ্ছে এখানে আমরা একটা কুমড়ো গাছ লাগিয়েছি বন্ধুরা আমাদের ছাদে। ইভেন এর পাশাপাশি এখানে একটা আম গাছ আছে, এখানে একটা আম গাছ আছে। আর এখানে হচ্ছে এটা যেন কি ফুল সারা,
সবজি সবজি
এখানে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস ফুল আছে, অনেক সুন্দর সুন্দর ফুল ফোটে। এরপর হচ্ছে এই যে আমাদের কুমড়ো গাছে ফুল আসতেছে, এই যে এখানে মুকুল, এই যে এখানে দেখা যাচ্ছে, আশা করা যায় এখান থেকে ফল আসবে। আর এটা হচ্ছে ওই যে মাটির নিচে যে আলুটা হয় সেই আলুর গাছ।
এটা উপরে আলু হয়,
আর এটা হচ্ছে তুলসী গাছ। এরপর আমাদের এখানে গোলাপ গাছ এবং আরো অনেক অনেক ধরনের ক্যাকটাস আছে, এই যে একটা ক্যাকটাস।
এটাও আরেকটা ক্যাকটাস,
হ্যাঁ, অনেক ধরনের আমরা গাছ লাগিয়েছি।
এই যে আরেকটা ক্যাকটাস, এর নিচে আরেকটা ক্যাকটাস।
এখন আমাদের আসলে কাজ শেষ হয় নাই ছাদের। যখন শেষ হবে আমরা পুরো ছাদটার চারপাশ দিয়ে অনেক সুন্দরভাবে ডিসেন্টভাবে আর কি আমরা অনেক ধরনের ফল, শাকসবজি, ফুলের গাছ লাগাবো। সেই পর্যন্ত তো বন্ধুরা এখন ভালো থেকো, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আল্লাহ হাফেজ। নেক্সট টাইমে যখন আবার ফল আসবে তখন তোমাদের আবার আমরা সেই ফলটা দেখাবো যে কীরকম ফল আসছে। ওকে।